দ্বারকা নদীর জলে কান্দির হিজল অঞ্চলের বাঁধ ভেঙে বন্যা, চারশো উনচল্লিশ কোটির কান্দি মাস্টার প্ল্যান নিয়ে উঠছে প্রশ্ন। একদিকে টানা বৃষ্টি, অন্যদিকে তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়ায় বন্যার জলে প্লাবিত মুর্শিদাবাদের কান্দি মহকুমার চারটি ব্লকের একাধিক গ্রাম। দ্বারকা নদীর জলে কান্দি থানার হিজল অঞ্চলের সালেপুরের বাঁধ ভেঙে হিজল অঞ্চলের সালেপুর, বেনিপুর, পাইরাকোল এবং পুরন্দরপুর অঞ্চলের ইন্দ্রহাটা গ্রাম বন্যার জলে প্লাবিত। আর এখানেই কান্দি মাস্টার প্ল্যান নিয়ে প্রশ্ন তুলেছেন কংগ্রেসের প্রাক্তন বিধায়ক শফিউল আলম খান। তিনি বলেন, দু হাজার বারো সালে কান্দিতে বন্যা রুখতে বাঁধ নির্মাণ সহ মাস্টার প্ল্যানের জন্য চারশো উনচল্লিশ কোটি টাকা বরাদ্দ হয়েছিল। সেই টাকা কোথায় গেল? এখনো পর্যন্ত বাঁধ নির্মাণ হলো না কেন? অবিলম্বে বন্যা দুর্গতদের নিরাপদের জন্য প্রশাসনের সাহায্যের আবেদন জানান। যদিও সেচ দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই ভেঙে যাওয়া স্থানে বালির বস্তা দিয়ে বাঁধ দেওয়ার কাজ শুরু হয়েছে। স্থানীয়রা জানান, হিজল অঞ্চলের সালেপুর, বেনিপুর, পায়রাকোল এবং পুরন্দরপুর অঞ্চলের ইন্দ্রহাটা গ্রাম বন্যার জলে প্লাবিত হওয়ার ফলে কয়েকশো বিঘা জমির ফসল নষ্ট হয়েছে। পাশাপাশি রাস্তাঘাটের গ্রামে জল ঢোকায় আতঙ্ক ও বিপদে রয়েছে এলাকার মানুষ।
আপনারা সকলেই জানেন, দু হাজার বারো সাল ছাব্বিশে ফেব্রুয়ারি কান্দি মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ হয়েছিল চারশো উনচল্লিশ কোটি টাকা। সেটা উদ্যোগ নিয়েছিলেন আমাদের প্রিয় জননেতা অধীর রঞ্জন চৌধুরী। বারবার বারবার অধীর রঞ্জন চৌধুরী মহাশয় কান্দি মাস্টার প্ল্যানের জন্য যে টাকা বরাদ্দ হয়েছে সেই টাকায় বাঁধ মেরামতির কাজ ঠিকঠাক হয় না, এই অভিযোগ বারবার বারবার করে আসছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম দ্বারকা নদীর জলে সালেপুরের বাঁধ ভেঙে গেল। তার ফলে সালেপুর, বেনিপুর, পায়রাখোল এই তিনটি গ্রামের প্রায় সাতশো মানুষ জলমগ্ন অবস্থায় পড়ে আছে। আমাদের বক্তব্য এখানেই যে যখন বন্যা আসছে তার আগে কেন বাঁধগুলো বাঁধগুলোকে মেরামতি করা হলো না সেচ দপ্তরের পক্ষ থেকে? সেচ দপ্তরের আধিকারিকেরা কি করেন? তারপরে যে জায়গাটায় বাঁধ ভেঙেছে সেটা যে একটা বিরাট বড় বিস্তীর্ণ এলাকা জুড়ে বাঁধ ভেঙেছে তা নয়, একটা ছোট জায়গা, ছোট জায়গা ভেঙেছে, তার ফলে তিনটি গ্রামের মানুষ জলমগ্ন। কিন্তু এটা আগে, বানের আগে, জল বাড়ার আগে সেই বাঁধকে মেরামত করা হয়নি। এখন দেখা যাচ্ছে সেচ দপ্তরের আধিকারিক, কন্ট্রাক্টর তারা এসে হাজির হয়েছে, নৌকায় করে বালি আসছে, গ্যাস আসছে, এসব জিনিস এনে বাঁধটাকে মেরামতি করা হচ্ছে। এখনও আবারও বলে দিতে চাই যে বাঁধটা ভেঙে জলমগ্ন হলো তিনটি গ্রাম, এখন এই মুহূর্তে জলস্তর কিন্তু সেভাবে বাড়ছে না। এই জলটা বাঁধটা দেওয়ার ফলে আবার সেই জলটা এই তিনটি গ্রাম থেকে কোন দিকে নামবে সেটাও গ্রামবাসীরা জানে না।
এখন আমরা বলতে চাই, তিরপল খিচুড়ি এসব নিয়ে রাজনীতি করা বা এসব লোক দেখানো কোনো কাণ্ড ঘটানোর কোনো দরকার নেই। সেচ দপ্তরের আধিকারিক, প্রশাসনিক স্তর, তাদের কাছে আমাদের একটাই দাবি, যেমন করে হোক পায়রাখোল, আমিত্তা, সালেপুর এই তিনটি গ্রামের মানুষ যাতে জলমগ্ন অবস্থায় না থাকে তার বন্দোবস্ত, সুবন্দোবস্ত ব্যবস্থা আপনারা করুন, এটাই আমাদের আবেদন।
আমাদের এখানে অবস্থা দেখছেন তো কিরকম খারাপ। আমাদের বান বা বানে যে ডুবে যাচ্ছে, এখানে বাস করা যাবে না। পোল ফল সব খারাপ। এখানে সরকার থেকে আমাদের মাঠে পড়ছে না, কোনো সময় কেউ দেখতেও আসে না ভালো করে। আমাদের অবস্থা, মেয়ে ছেলে সব রাস্তা রাস্তা বান্ধে বান্ধে দাঁড়িয়ে বস্তা ভরছে আর লাগাচ্ছে। এখানে কোনো কোনো সরকার ট্যাব নেয় না, কোনো সময় পোলা মাঠ দেয় না। আপনারা একটু তদন্ত করে দেখুন, তাহলে আমাদের তো বাসা ভাসি দেবো ভাষা বাচ্চা কাচ্চা নিয়ে আপনাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে হবে। অবস্থা খুব খারাপ।
হিজল থেকে অনিমেষ ও শাহিনের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.